একটা সাবস্ক্রাইব হয়েছে।
ওই যে এই যে এই দোকান ঘরের পাঁচ হাজার টাকা ভাড়া দিছিল তোমার মার কাছে, ওইটা আবার আমাদের কাছে দিয়েছে, দিদি নিয়ে নিছে। ওই টাকা চাষি আসলে সবাই এখন প্রত্যেক মাসে ওই ঘরের ভাড়া নিয়ে ওই টাকা তো চাল আনবা।
চাচি আসলে কোনো চাল আনতে হবে,
তোমার মুখ নাই, তোমার সাথে কথা কই নাকি? তুমি কবা যে এখন তো ওইটা না আমি নেবো তোমার, বুঝেছো কি কবা? কবা যে এগুলো তো তিন চার বছর ধরে তুমি নিয়ে নিচ্ছ। আমার
ফেজ চিনানো দরকার। লোক আসলেই কথা কওয়া শুরু করবি। ফেজ চিনা আগে, ফেজ চিনালি পরে সব হবে।
আবার ওই যে কি বই অর্ডার করেছে ওই যারা একখানা,
দুটি একসাথেই করা। এখন দেখে একজন আসতেছে না, তখন প্রায় ছাব্বিশ জন এক টাইমে আইছিল।
হ্যাঁ, বাবা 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 বাবা, এদিক তাকাও।
হুম হুম
তো সেই বিনির জামার মাপ নিছিলা কত?
হ্যাঁ, বাইশ তেইশ।
কত বছরের তো কত বছর তাহলে?
এবার কি একটু ঢুলা পড়ে না টাইট পড়ে?
তোমার ফ্রক
কথা কও, কথা কও, লোক আসবে। দুইজন আইছে।
কথা ওই যে ঘুরে গেল ফোনটা, তাড়াতাড়ি ঠিক কর।
Hello everyone, R Y T gaming, hi hi. আমাদেরও একটা গেমিং চ্যানেল ছিল, যদিও এখন আর সময় দেওয়া হয় না। সময় দেওয়া হয় না বলতে এখন খেলার টাইম পাই না, বাট আগে এক টাইমে অনেক গেম খেলতাম, খেলেছি আর কি। তোমরা কে কোথা থেকে দেখছো লাইভ কমেন্ট করো। Mustaq Ahmed hi, hello. কি গেম ওখানে? I mean আমি হচ্ছে সব ধরনের গেমই খেলতাম, পাবজি ফাবজি বাদে, কারণ ওইগুলো আমি অত পারি না। তো যেগুলো পারি সেগুলো খেলতাম, যেরকম ওই রানের গেমগুলো বেশি আর কি, ওই সাবওয়ে, তারপর হচ্ছে কাটাকুটি মানে ফ্রুট কাটিং, এইগুলো। বাচ্চাদের মানে বাচ্চাদের তো সব গেম সবাই খেলতে পারে, সেটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু ওই চ্যানেলে অনেক গেমই খেলেছি, আমার এখন নামও মনে নেই। কেমন আছেন আপু? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? কি এটা আবার কি গেম? এখন আমি কোনো গেমই খেলি না, আগে খেলতাম।
আমার লাইফ হতো ওরা আরো বেশি করে লাইফ হতো।
পড়ে যাবো তুমি নি। তোমরা কে কোথা থেকে দেখছো লাইভ? লাইভটা একটু শেয়ার করে দাও, তাহলে আরো অনেক মানুষ দেখতে পাবে। এখন দেখো কমেন্টের পাশে এগুলো কি দেয়, এই যে
ওই top fan batch
hashtag one, hashtag three.
যে সবচেয়ে বেশি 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 কমেন্ট করে সেই
কে আপনি? আমি মানুষ, আপনি কে? এ মা, সবাই উড়ে চলে গেল এক ঝটকায়।
আমি দেয় না, কথা কয়ে দিতে ভগবান।
তুমি কভার বাড়ায়।
কথা কয়ে করে তার মাথায় নিয়ে যায়। লোক
হাই, হ্যালো, শুভ সন্ধ্যা। আমাদের এখানে সন্ধ্যা লেগে গেছে অলরেডি। তোমরা কোথা থেকে দেখছো? কি আছে বলো?
তুমি এখানে কোন গেম খেলতে?
আমি খেলতাম সাবওয়ে, সাবওয়ে সার্ফার, তারপর হচ্ছে আরো ছিল কি কি জানি। লাইভ করলাম বোন, কিসের লাইভ? আমি তো এই চ্যানেলে কোনোদিনও লাইভে আসিনি, আজকেই এলাম মনে হয়। আগে একবার লাইভ করা হয়েছিল, তো আমি লাইভে আসি। তো টপিক ছাড়া লাইভে আসা যায় না, এটা হচ্ছে বড় ব্যাপার। আগে যেরকম কোনো টপিক না পেয়ে তখন গেম খেলতাম, তো কথাও বলা হয়ে যেত, গেম খেলাও হতো, তো বেশ মজাই হতো। তো এই চ্যানেলে দেখছি কি হয়। তোমরা কোথা থেকে দেখছো লাইভ? ম্যাক্সিমাম তো মনে হচ্ছে বাংলাদেশ থেকে মনে হচ্ছে আমার, জানি না, গেস করে বললাম। ইন্ডিয়া। বাকিরা সবাই কোথা থেকে দেখছে? একজন তো বললো ইন্ডিয়া থেকে। তোমরা একটু লাইক করে দাও লাইভটাকে, আর একটু পারলে শেয়ার করে দাও।
খুব তাড়াতাড়ি এখানে নিয়ে আসবো, এখানে হও।
ইন্দোনেশিয়া, কেবল বললো একজন ইন্ডিয়া, আবার বলছি ইন্দোনেশিয়া।
এই চ্যানেলে
তুমি তো বেশ ভালো এই পেজ খুলে নিয়ে বসে রয়েছো, মানে সিরিয়াসলি। ভালো আছেন আপু? বাড়ির সবাই কি ভালো আছে? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তুমি কেমন আছো? আমিও ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। তো ঠিকঠাক যদি এই চ্যানেলে ভালো ভিউ হয় বা তোমরা যদি সাপোর্ট করো তাহলে আবার গেম খেলতেও পারি, বলা যায় না। কারণ ফোকাটে এরকম এসে কথা বলতে আমারও ভালো লাগে না, কারণ কি বলবো নিজেই বুঝতে পারি না, মানে কোনো টপিক না থাকলে যা হয় আর কি। তো যদি সবাই সেইভাবে লাইভে তোমরা জয়েন করো তাহলে পরে আবার লাইভ করবো, কারণ আগে প্রচুর লাইভ করেছি আর লাইভে গেম খেলতাম, অনেক গেম খেলেছি। তো আবার ভাবছি যে এই চ্যানেলটা যদি ঠিকঠাক ভিউ আসে তো তাহলে আবার হয়তো গেম খেলতেও পারি, বলা যাচ্ছে না কিছু। সেটা হচ্ছে জিরো হয়ে গেছে।
নতুন না, প্রথম প্রথম দিল হবে।
হ্যাঁ সেই, তুমি এবার খেলা শুরু করবা। আমাদের আরো একটা চ্যানেল ছিল, সেখানে এখনো যদিও এখনো ভিডিও দিলে ভালো, ভালোই ভিউ হয়, কিন্তু এখন আর ওই চ্যানেলটায় খেলা হয় না। তো আগে প্রচুর গেম খেলেছি। যা বাবা, সবাই একটু কমেন্ট করো। হট করে বললাম চিনি, চিনি ওই দেখ, এই বিনি, ওইগুলো কে দেখতো? দেখি তো এই ছবিটা, এই ভিডিওটা। বিনি সরে দাঁড়া, বিনি সরে দাঁড়া, সর বিনি।
তুমি ছিলে তো। এই সময় একটা ঠাকুর মতো দেখি। আরেকটা,
হাসি দাও।
বিনি সরে দাঁড়া।
আরেকটা।
দাঁড়া।
সামনের ওপর দাঁড়ালো, ফোন এসছে অনুপ নাকি? হ্যাঁ
হ্যালো, কোথায় চলে গেছিস? সব নিয়ে টিয়ে রেডি? যাচ্ছি।
কোথায়? হ্যাঁ, কোথায়? কোথায়?
চলো।
এই কোথায়? এই কোথায়?
আরে
এই এ কোথায়? আরে বাবা এসে যাচ্ছে, দরকার নিয়ে এসো তো একটু আসার সময়।
তরকা এই তরকা তরকা কি
আমার জন্য একটু দুধ নিয়ে এসো। আমার জন্য একটু এই যে দুধ এই দুধ।
আপনার তো হয়েছে করতে
ও বাবা, আইস ক্রিম আছে।
ওইটা ধোয়া, ওইটা ওইটাই করতো, ওটা ধোয়া যদি শুকায় গেছে মনে হয় অনেকটাই।
ও বাবা, আইস ক্রিম।
এই ক্লাবে যাবা?
না ক্লাবেও আবার কি করেছে?
এই এইখানে কারা প্ল্যান করেছে?
ও বাবা, এই ঘরে আসো।
হ্যাঁ, এটা কারা প্ল্যান করেছে?
আরে একজনের মাইয়ে হয়েছে, সে খাওয়াতে মরিলেছিস অনু।
তো কে মানে তোমাদের সাথে ডিউটি করে? ওরে বাবা, খাওয়াতে
ও বাবা,
এই পিন্নি বল।
এখানে কোথায় আসছে?
ও দাঁড়া।
টাটা গাইস, পরে আবার কথা হবে, টাটা। এই এই।